খুব ভালো করে আজকে লাঞ্চ করে ঘুম দিয়ে দিলাম, ভরপুর ঘুম দিয়ে শপিং করতে চলে আসলাম। আসার পর দেখি যে একদম আমার নাস্তা খাওয়ার টাইম হয়ে গিয়েছে।
ভাইয়া আমাকে জিলাপি দাও চার
তো সব সময় তো কেএফসি, ডমিনোজ অ্যান্ড স্টারবাক্সে যাওয়া হয় না, স্ট্রিট ফুডগুলাই তো কলকাতার মধ্যে অনেক ফেমাস আর খেতে ভাল লাগে। তো আমি এমনই এক স্ট্রিট ফুডের সন্ধানে চলে আসলাম মুসলিম এরিয়াতে।
চারটা। কাবাব কত?
রোল করে আঠারো। রোল ছয়টা হবে তো?
হ্যাঁ, ছয়টা রোল, দুইটা ওই যে ওটা।
খাস্তা।
হ্যাঁ।
এবার এটা লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা মুসলিম এরিয়াতে, আর সেই এরিয়াটা হচ্ছে কলকাতার, যেখানে সোহাগ বাস কাউন্টার আছে ওদের স্টপটা, সেখানেই। আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম আরেকটা, তো ওখানে হাজি সাহেবের দাওয়াত রেস্টুরেন্টের সাথেই যে গলিটা, ওই গলিটা দিয়ে সোজা স্ট্রিট একদম ডিরেক্ট রোডটাতেই। তো এই দোকানে এই নাস্তাগুলা অনেক মজার, এটা মুসলিম একটা দোকান, কিন্তু এই নাস্তাগুলা খেতে হলে ঠিক সাতটায় ইন্ডিয়ান টাইম, কলকাতার টাইম সাতটায় আপনাকে থাকতে হবে, না হলে আপনি পাবেন না। এটা হচ্ছে বিফ রোল। এই কাবাব রোলগুলো আঠারো রুপি করে নিয়েছে, অনেক মজা ওদের খাবারগুলো। সাথে আমি জিলাপি অ্যান্ড সামোচা নিয়েছিলাম। ওদের খাবার প্রত্যেকটাই অনেক মজার হয় আসলে, এর জন্যই শেষ হয়ে যায়, বেশি থাকে না। তারপর আমি একটু চা খেয়ে নিলাম, এটা ছিল পাঁচ রুপির চা।